নমস্কার বন্ধুরা, POMPI- রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের যে কোনো শুভ অনুষ্ঠানের জন্য পায়েস রান্না হয়ে থাকে। আমার আজকের রেসিপি খেজুর গুড়ের পায়েস। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে সঠিক মাপ ও নানা রকম টিপস সহ সহজেই রান্না করে নেওয়া যায় পায়েস। খেজুর গুড়ের পায়েস বানানোর জন্য আমি 2 পিস খেজুর গুড়ের নিয়ে নিয়েছি। এগুলোকে এবার একটু ভেঙে টুকরো করে নেব। খেজুরের গুড়টা টুকরো করে নেওয়ার পর তাতে হাফ কাপ গরম দুধ ঢেলে দিলাম। এবার এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। এবার ঘিটাকে কড়াইয়ের মধ্যে খুব ভালো করে লাগিয়ে দিলাম। ঘি লাগানোর জন্য দুধ ফোটালে কখনোই তলায় ধরে যাবে না। এবার 1 লিটার ফুল ফ্যাট দুধ কড়াইতে ঢেলে দিলাম। এবার দুটো তেজপাতা দুধের সঙ্গে অ্যাড করে দিলাম। এবার খুব ভালো করে যতক্ষণ না দুধটা ফুটে ওঠে নাড়তে থাকবো। যতক্ষণে দুধটা ফুটে উঠছে আমি একটা বাটিতে এক মুঠো, এটা কাপে মাপলে 1/4 কাপ গোবিন্দভোগ চাল নিয়ে নিলাম। 1 লিটার দুধের সাথে এক মুঠো চাল, এটাই পায়েসের মাপ। গোবিন্দভোগ চালটাকে খুব ভালো করে ধুয়ে নিয়ে অল্প জলে চালটাকে ভিজিয়ে রাখলাম। চালটাকে ধুতে ধুতে দুধটা আমার খুব ভালো করে ফুটে গেছে। দুধটা ফুটে উঠলে আমি তাতে হাফ কাপ মিল্ক মেড দিয়ে দিলাম। খেজুরের গুড়ের পায়েস করলেও তাতে চিনি দিতে হয়, আমি চিনি দেব না, তাই মিল্ক মেড দিয়ে দিলাম। মিল্ক মেড দিলে আমার দুটো কাজই হবে, মিষ্টির কাজও হবে, দুধটা একটু ঘন হয়ে যাবে। মিল্ক মেডটা দেওয়ার পর দুধটাকে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। এবার আগে থেকে ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটা দুধে দিয়ে দিলাম। চাল দেওয়ার পর খুব ভালো করে দুধটা নাড়িয়ে দিলাম। এবার কিছুক্ষণ বাদে বাদেই নাড়তে থাকবো। কন্টিনিউয়াস না নাড়লেও চলবে, কারণ আমি আগে ঘি মাখিয়ে নিয়েছিলাম, তাই দুধটা তলায় ধরে যাবে না। এবার 3টে ছোট এলাচকে ধুয়ে নিয়ে ফাটিয়ে দুধের মধ্যে দিয়ে দিলাম। 10 মিনিট নাড়াচাড়া করার পর এক মুঠো কিশমিশকে ধুয়ে দিয়ে দিলাম। আমি কাজু দিলাম না, আপনারা চাইলে কাজুও দিতে পারেন। প্রায় 20 মিনিট মতো হয়ে গেল, দুধটা অনেকটা ঘন হয়ে গেছে, চালটাও কিছুটা সেদ্ধ হয়ে গেছে। চালটা সেদ্ধ হয়ে গেছে। আর এইভাবে যখন বাবলস উঠতে আরম্ভ করবে তখনই বোঝা যাবে যে পায়েসটা রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এবার আগে থেকে ভিজিয়ে রাখা পাটালি গুড়টা ওর মধ্যে ঢেলে দিলাম। পাটালি গুড়টা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো, গরমে গুড়টা গলে মিশে যাবে। এবার আমি পায়েসটাকে সার্ভ করে দিলাম। তৈরি হয়ে গেল অতি সুস্বাদু খেজুর গুড়ের পায়েস।
আমার রান্নার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন।